এরকম একটা বিলাসবহুল গাড়ি থাকতে মানুষ যে কেন স্কোয়ার অথবা নোয়া নেয় আমি বুঝি না। আপনারা জাস্ট কয়েক লাখ টাকা অ্যাড করলে কিন্তু এত চমৎকার একটা গাড়ি পেয়ে যাবেন।
Auto footrest, wow.
আপনার এক হাজার কিলোমিটার চালাইলেন, ড্রাইভার টায়ার্ড হইলো না, আপনার কোনো সমস্যা নেই, আপনি ঘুমায় থাকেন, কোনো সমস্যা নেই। যদি আপনি বলেন যে গাড়ির জগতে সবচেয়ে কমফোর্টেবল গাড়ি কোনটা, আপনি অনেকগুলো ফিচার পাবেন, লেদার সিট পাবেন, সানরুফ পাবেন, প্রিমিয়াম সাউন্ড সিস্টেম পাবেন, সিট পাওয়ার পাবেন, পিছনে এসি ভেন্ট পাবেন, ভেন্টিলেটর হচ্ছে আপনার লেদার সিট পাবেন, মানে কতগুলো চান একসাথে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
হুম মানে এটা তো সব অপশন।
মানে সব অপশনই আছে আর কি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটো মাস্টারে। আজকে আপনাদের দুইটা লাক্সারিয়াস বা বিলাসবহুল গাড়ি দেখাবো। আশা করি দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে। তো auto master থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে আমাদের ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আর আপনার শোরুম আসলে তো এমনিই ভালো লাগে, এত সুন্দর সুন্দর কালেকশন আপনি করেন।
আজকে আপনারা তো দুই ঘন্টা বসায় রাখছি।
বেশ না দুই ঘন্টা বসে রাখছেন অবশ্য কারণ আছে, কারণ একজন সম্মানিত কাস্টমার আসছেন, ওনারা সময় দিচ্ছেন। তো কাস্টমারের প্রায়োরিটি আমার কাছেও যেমন বেশি, আপনার কাছেও বেশি, এই জন্য মাইন্ড করি নাই। অন্য কিছু হলে মাইন্ড করতাম, বাট কাস্টমারের জন্য সব কিছু মাপ। তো যাই হোক, দশটার দিকে ভিডিও করতেছি আর কি। হ্যাঁ, আমি আসছি কিন্তু বিকাল সাড়ে পাঁচটায়, একটা ভিডিও অলরেডি করছি, আটটার দিকে ভিডিও করার কথা, বাট যাই হোক এনিওয়ে সমস্যা নেই। ভাই আজকে তো জাস্ট দুইটা গাড়ি আমরা দেখাবো,
হ্যাঁ, দুইটা গাড়ি দেবো দেখাবো, দুইটাই হচ্ছে কম দামি গাড়ি দেখাবো।
কম দামি গাড়ি। কি বলেন, টয়োটার সব থেকে বিলাসবহুল গাড়ি কম দামি?
মানে এটা যখন আমি প্রাইস বলবো তখনই আপনি বুঝতে পারবেন যে এটা প্রাইসটা অলরেডি, আপনি যদি চিন্তা করেন যে আপনার একটা হ্যারিয়ারের বাজেট আছে, তাহলে আলহামদুলিল্লাহ আপনি এটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
মানে কমফোর্টনেস এটা আসলে অন্য কোনো গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা যদি বলি, <clears throat> এটা বলার রিজন হচ্ছে যে এটার যে ফিচার আছে, এই ফিচারে হচ্ছে আপনি মোটামুটি যদি একটা গাড়ি কিনতে যান তাও চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা লাগবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা যে একটা স্টাইলিশ একটা লুক লুকস আছে, এটার কারণে লাগবে।
হুম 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 হুম
যেমন এটার মধ্যে আপনি অনেকগুলো ফিচার পাবেন, লেদার সিট পাবেন, সানরুফ পাবেন, প্রিমিয়াম সাউন্ড সিস্টেম পাবেন, সিট পাওয়ার পাবেন, পিছনে এসি ভেন্ট পাবেন, ভেন্টিলেটর হচ্ছে আপনার লেদার সিট পাবেন, মানে কতগুলো চান একসাথে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হুম মানে এটা তো সব অপশন পাবেন।
মানে সব অপশনই আছে আর কি। কোনটা থেকে শুরু করবেন?
Alphard থেকে শুরু করে
Alphard থেকে শুরু করবেন। মডেলের কত ভাইজান এটা?
এটা দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশে হচ্ছে রেজিস্ট্রেশন,
দুই হাজার পনেরো মডেল, বিশ পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
বিশে রেজিস্ট্রেশন।
তো সামনের গ্রিল, হেডলাইট দেখে তো মনে হচ্ছে নতুন।
মানে পুরো গাড়ি তো নতুন, ভিতরে যখন আপনি দেখবেন পুরাটাই নতুন থাকবে।
আচ্ছা আচ্ছা,
মানে আর আপনার কাছে কি মনে হইতেছে যে আমরা পুরন গাড়ি বিক্রি করি?
হ্যাঁ,
আমরা যদিও পুরোনো গাড়ি বিক্রি করি, চেষ্টা করি যে গাড়িটা অলমোস্ট নিউ কন্ডিশন না হোক, অ্যাটলিস্ট রিকন্ডিশন স্টেজে থাকুক।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে,
কারণ আপনি বাসায় গাড়ি নিয়ে যাবেন, যাতে বলে যে না তুমি একটা শোরুম থেকে গাড়ি নিয়ে আসছো, যাতে এটা না বলে যে তুমি একটা পুরান গাড়ি নিয়ে আসছো।
হুম হুম হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
চেষ্টা করতেছি আর কি আপনাদের জন্য।
সো গাড়িটার আউটলুক কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে। হ্যাঁ, আর অবভিয়াসলি হেডলাইট, গ্লাস এগুলো তো অরিজিনাল থাকবে, এটা সব সময়। আর চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকা খুবই ভালো আছে, কারণ আমরা সবসময় তো চাকার কথা বলি, চাকার প্রায়োরিটি দেই।
প্রায়োরিটি দেন।
চাকা অবশ্যই ভালো আছে, হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, মানে ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ। কেউ যদি Alphard কিনতে আসে নোমান ভাই, তাহলে আপনি ধরে নেন যে গাড়ি উনি এটা নিয়ে যাবে শুধুমাত্র ফ্রেশনেসের কারণে, যে আশা করি ইনশাল্লাহ কোনো কমপ্লেন দেবে না যে এটার কারণে এটা আমি রেখে যাব।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাবে মানে। আচ্ছা আচ্ছা,
ইভেন ওনার এটার বাজেটও যেরকম, কারণ উনি রেখে যাওয়ার কোনো রিজন নাই আমি আশা করি ইনশাল্লাহ।
বুঝতে পেরেছি,
কারণ আপনি একটা দেখেন যে এখন যদি একটা জিআই প্রিমিয়াম কিনেন তাও কিন্তু ভাই পঁয়তাল্লিশ লাখ টাকা লাগে।
মাশাআল্লাহ। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও ভাই, মানে গাড়ি।
এর মধ্যে অনেক অপশন আপনি এটার মধ্যে যদি আপনি দেখেন যে হ্যাঁ
আচ্ছা, এটা কি অরিজিনাল সিট? তাহলে ভাই এত নিট অ্যান্ড ক্লিন কেন?
ভাই নিট অ্যান্ড ক্লিন এইসব গাড়ি তো আর আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না। আপনি এখান থেকে যদি দেখেন সিট মেমোরি, পুশ স্টার্ট, আপনার এখানে হচ্ছে কি মানে পাওয়ার ডোর পিছনের যেটা আছে, এটা হচ্ছে আপনার স্টিয়ারিং এর ই, এই কি বলে হিটার, এটা হচ্ছে আপনার সেন্সর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এইখান থেকে আপনি দরজা ওপেন করলেন, ওইটা
ও আচ্ছা, এখান থেকে ওপেন হয়ে গেল দরজা। আচ্ছা, ওইটাও হয়ে গেল।
সানরুফ খুলে দিলেন,
আচ্ছা, তো সানরুফ খুলে যাচ্ছে, অপশনের শেষ নেই।
এই যে ব্যাগডালা খুলতেছে।
ও ব্যাকডালও অটো ভাই, বাহ ভালোই তো। তো বসে থেকে কিন্তু সব খুলে গেল।
আচ্ছা এই যে এটা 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 কিন্তু সিট আপনার এখান থেকে তো পাওয়ার, আমি তো বলেই দিলাম যে এটা হচ্ছে আপনার ইয়ে পাবেন, এটা তো আর এক্সট্রা কোনো কিছু না।
সো পাওয়ার, হুম হুম হুম,
এটার মধ্যে থ্রি সিক্সটিও আছে,
আচ্ছা থ্রি সিক্সটি পাচ্ছেন। এটা হচ্ছে বিল্ট ইন ভাই না?
বিল্ডিং জেবিএল সাউন্ড সিস্টেম,
আচ্ছা, মাইলেজ হচ্ছে মাত্র আটষট্টি হাজার চারশো উনচল্লিশ।
জি অপশন শিটও আছে, আপনাদেরকে দেখে দেবো। জেবিএল সাউন্ড সিস্টেম আছে,
জেবিএল সাউন্ড সিস্টেম হচ্ছে বিল্ট ইন।
এটাও কিন্তু এখানেও কিন্তু মন আছে, এটা হচ্ছে ইয়া করবে।
এটা হচ্ছে মুনরুফ,
আর এই যেমন এই সিটটা পাওয়ার, আপনি এখান থেকে হচ্ছে হুম
এখান থেকে করতে পারবে না, ইজি আর কি। ওই পাশেও কি আছে না শুধু?
ওই পাশেও আছে, এই যে ওই পাশেও আছে, এই পাশেও আছে।
ও ওই পাশেও আছে। আচ্ছা, ওই পাশেও আছে, এই পাশেও আছে।
ধরেন আপনি ড্রাইভিং সিট থেকে করবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো ওখানে একজন মুরব্বী আছে, উনি জানতেছে না বা বুঝতেছে না।
জানতেছেন, আপনি এখান থেকে করে দিবেন, না হলে আর এটা প্রিমিয়াম কেন, না হলে এটা আর আলফা টু কেন হওয়ার দরকার নেই।
আচ্ছা, যতটা ইজি করা যায়। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলছেন
আর এটা যদি আপনি মোটামুটি ধরেন
ভাই। স্যান্ডেল খুলে উঠলেন কেন?
ও না একটু পরিষ্কার তো জন্য ভাই, আর এটা যদি মনে করেন যে আপনি কক্সবাজার যাবেন, সমস্যা কিছু নাই তো, আপনি যাইতে পারেন।
হুম হুম, আচ্ছা
আপনার ড্রাইভার যদি টায়ার্ড নয়, আপনি খাবার দাবার নিয়ে নিলে এটাও কিন্তু অটো। হ্যাঁ
আচ্ছা, ফুটরেস্ট আছে, অটো ফুটরেস্ট। ওয়াও,
আপনি এক হাজার কিলোমিটার চালাইলেন, ড্রাইভার টায়ার্ড হইলো না, আপনার কোনো সমস্যা না, আপনি ঘুমায় থাকেন, কোনো সমস্যা নাই। যদি আপনি বলেন যে গাড়ির জগতে সবচেয়ে কমফোর্টেবল গাড়ি কোনটা, আমার কাছে মনে হয় নির্দ্বিধায় যে কোনো লোক গাড়ি ডিপার্টমেন্টে যারা আছে নির্দ্বিধায় বলবে যে Alphard, কারণ আলফার্ডের মতো মজা অন্য কোনো গাড়িতে আপনি বসে পাবেন না অ্যাটলিস্ট।
হুম হুম হুম, Alphard. এগুলো তো সবই ঠিক আছে, কিন্তু আমি তো অবাক হইতেছি যে ভাই মানে এতটা নিট অ্যান্ড ক্লিন কিভাবে, মানে এটা আসলে মেবি ওই যে ভদ্রলোক তাকে আসলে thanks দিতে হয়।
মানে উনি এতটা নিট অ্যান্ড ক্লিন রাখছেন। আসলে গাড়িগুলা ডিপেন্ড করে কি আপনার কাস্টমারের উপর, কাস্টমার যতটা আপনার মেনটেনেন্স করবে গাড়ি তত ভালো থাকবে, ঠিক না ভাই?
এটা স্বাভাবিক। আপনি যদি উড়াদুরা ব্যবহার করেন তাহলে তো ওরকমই হবে।
হুম। আর এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক ডালা তো ভাইয়া পাওয়ার না, এটা একটু দেখা দেন।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার,
তো এই হচ্ছে ব্যাক ডালা, আর এই হচ্ছে পিছনের গ্লাস, ব্যাকলাইট, এগুলো অবভিয়াসলি অরিজিনাল, এটা তো সবাই জানেন যারা অটোমাস্টারের ভিডিও সবসময় দেখেন।
জাপানি স্টিকার।
আচ্ছা, তো আমরা একটু পিছনে দেখাই ভাই, পিছনে একটু খোলেন, পিছনের পোর্শনটা দেখাইলে আমার মনে হয় আর একটু সুবিধা হবে।
হ্যাঁ ঠিক আছে,
ওটা কি সামনে থেকে খুলতে হয় না?
হ্যাঁ সামনে থেকে খুলবেন বা ওইখান থেকে আপনি খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই হচ্ছে ব্যাকডালা পাওয়ার, এই যে দেখেন এই পোর্শনগুলা মানে মাশাআল্লাহ কতটা ভালো। এই যে এই সিটগুলো হচ্ছে ফুল করে রাখ।
আসলে প্রিমিয়াম গাড়ির প্রিমিয়াম গাড়ির ব্যাপারটাই আলাদা। দেখেন যেমন আপনি এখানে যারা বসবে সাউন্ডের জন্য বা হচ্ছে যে এসির জন্য, আপনি ওই যে ওইখানে দেখেন ছোট ছোট যে লাইটগুলোর জন্য, মানে এগুলোই কিন্তু একটা গাড়ির মানে সৌন্দর্য বা মানে একটু ভালো লাগে আর কি।
হুম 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 হ্যাঁ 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 হুম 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 মানে অ্যাম্বিয়েন্ট লাইট এটা না ভাইয়া?
হ্যাঁ অ্যাম্বিয়েন্ট লাইট তো চারিদিকে আছেই, মানে এগুলো লাইটগুলো এই যে জ্বলে উঠছে।
আচ্ছা আচ্ছা, ও এখানেও আলাদা লাইট আছে, বুঝতে পেরেছি, রুম লাইট আর কি।
হ্যাঁ মানে আপনার এখানে পার্সোনাল দরকার, আপনি এখান থেকে জ্বালাই নিলেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে ছোট্ট জিনিস ভাই, এটা যারা গাড়ি চালায় তারা ভাই আমাদের থেকে ভাই এই যে দেখেন এই যে সাউন্ড সিস্টেম রেডি।
তারা জানে, তারপরও
হ্যাঁ
না, তারপরও আবার অনেকে আছে কি হয়তোবা বাজেট আছে গাড়ির সম্বন্ধে।
দেখছেন কোনো গাড়ি আজ পর্যন্ত যে ব্যাকডালার মধ্যে আছে
না, ব্যাগডালা দেখিনি, ব্যাগডালা মনে হয় প্রাডোর মনে হয় কোনো একটা গাড়িতে আছে, ডিজেল না কোনটা।
না, প্রাডো তো সাইডে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এই পাশ থেকেও দেখাই একবারে same to same, wow just অসাধারণ। সো কমফোর্টের দিক দিয়ে আসলেই হ্যাঁ, এর থেকে মানে কমফোর্ট গাড়ি আমার মনে হয় টয়োটার মধ্যে নাই। নিতে হলে হয়তোবা আছে মার্সিডিজ এমপিভি একটা বের হইছে ওইটা। ওয়াও, আমার কাছে তো ভাই ফিচার তো এগুলো আমি কম বেশ জানি, আমার কাছে ভাই এটার কন্ডিশনটা অনেক ভালো লাগছে ভাই, মানে এতটা নিট অ্যান্ড ক্লিন মানে একটা গাড়ি যে হতে পারে ইউজ মার্কেটে, এটা আসলে বাস্তবে যদি কেউ না আসে আমার মনে বুঝবে না। আবার যাদের কম বেশ আইডিয়া আছে আমার মনে হয় ভিডিও দেখে মোটামুটি নাইনটি পার্সেন্ট একটা ধারণা হয়ে গেছে। ইঞ্জিনটা ভাই একটু দেখাবো আমরা, মানে জাস্ট মার্শাল একটা গাড়ি। এখন সমস্যা হচ্ছে আমি তো এমনিতে একটু বেছে কাজ করি, বুঝে শুনে কাজ করি, এখন সবগুলো গাড়িতেই সেম কথাই বলি, আবার অনেক ক্ষেত্রে একটু বেশি বলি। এখন মানুষ তো গালিগালাজ করে, এখন আমি কি করব? এখন ভালো গাড়ি হলে তো ভালো গাড়ির ভালো বলতে হবে, আর ভিডিওতেই তো ভাই বোঝা যায়, ঠিক না?
একটা খারাপ গাড়ি ভাই, আমি তো আপনার একবার রিকোয়েস্ট করছিলাম যে ভাই অবশ্যই একটা পাশাপাশি খারাপ গাড়ি রাখবেন, তাহলে আমরা আমি কোথায় আনুন ভাই, আপনারা গাড়ি ব্যবসা করেন, একজনের কাছে নিয়ে আসবেন।
ভাই এটা যদি আপনি এনে দেন তাহলে আমি আনতে পারবো, বাট আমি তো কি ভাই, আমি কিন্তু সবসময়ের জন্য বলি, সব কাস্টমারকেও বলি যে আমি আপনার দোয়াটুকু নিতে চাই, আমি আপনার বদদোয়াটুকু নিতে চাই না। কারণ আপনিও মরবেন আমিও মরবেন, শুধু শুধু মানে মানুষের বদদোয়াটুকু নিতে চাই না। টাকা ইনকাম করবো, আমার রিজিকে যতটুকু আছে এতটুকু তো আসবে, এতটুকু আপনি কোনোভাবে আমার তো আটকে রাখতে পারবেন না।
হুম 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 আটকাইতে রাখতে পারবো।
তার মানে যেহেতু আমি এটা কাজ করতেছি, শিখতেছি, যদি আমি জেনে যদি কাউকে ঠকাই নিশ্চয়ই আল্লাহ আমাকে ধরবে। আমি না জেনে ঠকাইলে আমি আপনার কাছে মাফ চেয়ে নিতে পারবো, আল্লাহর কাছে মাফ চাইতে পারবো।
হুম
আমি যদি জেনে যদি আমি যদি আপনাকে ঠকাই, হয়তো বা এমনও হতে পারে কোনো এক ভাই হয়তো বা একটু জানে না বা বুঝতেছে না, এই জন্য কাস্টমারকে দিয়ে দিচ্ছে, বাট আমি জেনে দিতে পারবো না। কারণ আমি যেই জিনিসটাই সাফার হয়েছে, যেই জিনিসটা আমার কাছে প্রবলেম মনে হয়েছে, আমি ওই জিনিসটাই কিন্তু এক্সেক্ট করার চেষ্টা করছি।
হুম হুম হুম
যে আমি আপনাকে বারংবার বলি যে একটা প্লাগ তিন হাজার টাকার প্লাগ ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার প্লাগ বারো হাজার টাকা। কেন বলি যে ওই প্লাগটার বারো হাজার টাকার প্লাগের কাজ কখনো তিন হাজার টাকার প্লাগে করতে পারবে না, কারণ ওটা হচ্ছে থার্ড ক্লাস, ওটার ইগনিশন যেটা বারো হাজার টাকার প্লাগ ওটা সেম দিবে না।
হুম হুম করতে পারবেন না। হুম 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 হুম
তো আপনাকে ওই পারফেক্ট জিনিসটাই যদি লাগান অবশ্যই গাড়িটা ভালো চলে।
হুম হুম হুম
আমি যদি আমার যদি না পোষায় দরকার হলে আমি আপনাকে বুঝাই বলবো যে ভাই এই গাড়িতে আমার কস্টিং বেশি, আপনি পঞ্চাশ হাজার টাকা বেশি বেশি দিয়ে কিনেন, কিন্তু আমি আপনাকে না বলে আমি কোনো জিনিস আমি আপনাকে ঠকাই দিতে চাই না।
হুম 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 হুম
এটা হচ্ছে আমি চাই আর কি, যে পারফেক্ট গাড়ি চাল।
প্রাইস কত পড়বে ভাইজান?
এটা প্রাইস শুনলে হয়তো বা কিছুটা আপনি নিজে অবাক হবেন। এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা, Fixed and final.
পঁয়ষট্টি লক্ষ টাকা।
Price নিয়ে কোনো নেগোসিয়েশন হবে হ্যাঁ, আমি তো বলছি মোটামুটি আপনি যদি একটা আঠারোর হ্যারিয়ার কিনেন তাতেই এটা লাগবে, ইভেন ওটা ফাইভ সিট পাবেন, আর ওটার মধ্যে যা অপশন সানরুফ পাবেন আর হচ্ছে ফাইভ সিট, এটার মধ্যে তো বিশাল অপশন, এটা তো আপনি পাবেন।
তো এটা তো হিসাবে প্রাডো থেকে অনেক কম। পনেরো মডেল প্রাডো কিনতে গেলে তো পঁচানব্বই লাখ লাগবে। হুম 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 হুম
আর গাড়িতে গ্যারান্টি আপনি যে কোনো জায়গায় বাংলাদেশে চেক করে নিতে পারেন। আমাদের ওইখানে তো একটা আলহামদুলিল্লাহ ছোট্ট আকারে একটা সার্ভিসিং সেন্টার চালু হইতেছে, চালু করছি, চাইলে আপনারা বেসিকভাবে হচ্ছে উঠে চেক করে নিতে পারেন ফার্স্ট টাইম।
মানে বেসিকটা এখানে চেক করলেন, বাকিটা আপনি মাল্টি ব্র্যান্ড থেকে চেক করে নিলেন।
হ্যাঁ, কারণ অনেক সময় দেখা যায় না যে নিচে কি অবস্থা আছে বা আমি দেখি, ওকে ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
আর ব্যাটারি বুস্টার হাইব্রিড তো আপনারা বুঝে নিন। আর প্রত্যেকটা গাড়ি আপনাদের নাইনটি নাইন পার্সেন্ট আইডিয়া হয়ে যাবে যখন আপনি লিফটে উঠাবেন, কারণ বেসিক আপনি ইন্টেরিয়র এক্সটেরিয়র তো দেখতেছেন।
নিচের দেখতেছেন বাকিটা।
নিচে করার উদ্দেশ্য কি, আমরা এখানে করার উদ্দেশ্য একটাই, যাতে আমরা যেহেতু কথা দিচ্ছি যে কাস্টমারকে আমরা ঘরে বসে গাড়ি কেনার চেষ্টা করাবো ইনশাআল্লাহ, সেটাই করতেছি।
হুম আচ্ছা, তো এটা হচ্ছে Elantra।
এটা হুন্ডা Elantra, যারা এর আগে আমাদের চারটা Elantra আমরা পরপর ভিডিও করছি, মিস করছেন, পান নাই, বিলিভ that, অনেকগুলো কল আসছে দিতে পারিনি।
হুম হুম
এটা তো বোধহয় কত প্রায় ছয় মাস পরে আসলো,
হুম ছয় মাসে তিন চার চার মাস হয় মনে হয়।
না রোজার ঈদ তো, রোজার ঈদের রোজার সময় বিক্রি করছি, এরপর আর পাইনি।
ও রোজার ঈদ। হুম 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 রোজার ঈদের এই সময় ছিল। হুম
জাস্ট এই হিট প্রুফটা দেখলে আপনার একটা আন্দাজ হয়ে যাবে, আর ইঞ্জিনের কন্ডিশনটা দেখলে।
এবং সিটও একটা জিনিস দেখাবো, একটু আগে আমরা লাইভ করছি, ওইটা দেখলেও আপনারা বুঝবেন যে গাড়িটা আসলে।
এইটা নুমান ভাই মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ।
হুম
এখন এটা যদি মনে করেন যে আপনি আমার সাথে চ্যালেঞ্জ করবেন, করতে পারেন।
হুম
আমাকে গালি দেওয়ার আগে গাড়ির মালিককে দেন, আমি ওনার নাম্বার দিয়ে দেবো, কথা বলে নেবেন কম চালাইছেন কেন বা এটা কম কেন।
হুম, যে উনি কম চালিয়েছে কেন?
আর বাকি আপনাদের আনুষঙ্গিক কথা
না তবে ভাই গাড়ি কন্ডিশন দেখলে মানুষ মোটামুটি বুঝবে।
ভাই, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এক্সটেরিয়র দেখে কিন্তু আমি গাড়ি কখনোই আন্দাজ করি না নোমান ভাই, আমি কখনো গাড়ি আন্দাজ করি না এক্সটেরিয়র দেখে, কারণ বাংলাদেশে যেই পরিমাণ টেসলা, ধরেন এটা নর্মাল আপনার খেয়ে ফেলবে, বাইরের অবস্থা বাদ দেন আপনি, আপনি ভিতরের কন্ডিশন দেখে গাড়ি যে কোনো গাড়ির কন্ডিশন আপনি একটা মাপ করতে পারবেন যে কন্ডিশনটা কেমন।
হুম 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 হুম
যেমন এটা সেলফ ড্রাইভের গাড়ি ছিল, আপনি এই জিনিসটা দেখেন, যদি এখানে বেশি বসতো এই পলিথিনটা নষ্ট হইতো, এটা কিন্তু কোরিয়ানের, এটা যেহেতু কোরিয়া থেকে আসছে, তাহলে আপনি একটা জিনিস যেমন যে পিছনের একটা সিট আছে ড্রাইভিং সিট, ওটা দেখাই দেবো।
হুম হ্যাঁ স্টিকারটা এটা তো আপনার অরিজিনাল হুন্ডাইয়ের থেকে দিচ্ছে। হ্যাঁ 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 ওই স্টিকারটা আমরা দেখাবো, এটার কথাই বলতেছিলাম। আর আচ্ছা
এই সিটটা এখনো কেউ বসে নেবে না, এই সিটটা এখন ওনার ভাষ্য মতে যে আমি মাঝে মধ্যে শুধুমাত্র ফ্যামিলি নিয়ে গেছে, এটা কালে বদলে ওনার ফ্যামিলি মেম্বার হচ্ছে তিনজন, ওনার হাজব্যান্ড ওয়াইফ, পিছিয়ে একটা বাবু।
হুম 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 আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, মানে সামনের সিটটা ইউজ হয়েছে আর কি মোটামুটি।
আপনার দরজাগুলো ধরলে বুঝতে পারবেন যে,
হ্যাঁ হ্যাঁ দরজা তো অনেক হার্ড ভাই, প্রচণ্ড হার্ড, মানে এটা যে আসবে সে দেখলেই বুঝবে। এবং এই হচ্ছে ড্যাশবোর্ড, এই যে নিকেলগুলো দেখেন। আর ভিডিওতে কিন্তু ভাই ক্রিস্টাল ক্লিয়ার, হ্যাঁ এখানে তো চাপাবাজির কিছু নেই, ক্রিস্টাল ক্লিয়ার। অনেকে অনেক ধরনের মন্তব্য করেন, আমি বলবো যে ভিডিও দেখে একটু জাজ করেন বা ফিজিক্যালি এসে দেখেন, তখন বুঝবেন।
একটু সানরুফটা একটু দেখাই দিই জাস্ট এমনিতেই।
আর গাড়ির সম্বন্ধে যদি ন্যূনতম আইডিয়া থাকে, আমার মনে হয় ভিডিও দেখে একটা ভালো আইডিয়া পেয়ে যাবেন। এই যে দেখেন এই স্টিকারগুলো দেখেন, হ্যাঁ এগুলো দেখলেই তো মোটামুটি আইডিয়া হয়ে যাচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই জায়গার স্টিকারটা দেখাই, এটা দেখলে আরেকটু বেশি আইডিয়া হবে। এটা হচ্ছে আপনার কোরিয়া থেকে আসছে স্টিকার, এবং দেখেন একটা নর্মাল কাগজের একটা স্টিকার, সামহাও এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে, মানে যেহেতু এতদিন ইউজ করেছেন তারা বা এতদিন ছিল, এই স্টিকারটার কিন্তু কখনো এভাবে থাকা সম্ভব না, ঠিক না? এই স্টিকারটা থাকা সম্ভব না। তো ছোটো ছোটো এই বিষয়গুলো দেখলে না আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর বাকি তো আপনি ফিজিক্যালি এসে দেখবেন। এই হচ্ছে স্টিয়ারিং, মাইলেজ হচ্ছে উনত্রিশ হাজার একশো ছিয়াশি, এই হচ্ছে এই পাশের অবস্থা, আর এই হচ্ছে অবস্থা। আর ভাইদের এখানে যেহেতু নিজস্ব একটা সার্ভিস সেন্টার ওপেন হচ্ছে, এখানে লিফট আছে, আপনি আউটলুক ভিতরে সব কিছু দেখার পর লিফটে উঠে নিচেও দেখলেন, তাহলে আপনাদের আচ্ছা আপনি নিজে নিজেই
ভাই এই গাড়িটার নিচে আমি ঢুকছিলাম, আমি প্রত্যেকটা গাড়ি নিজে চেক করি, ইভেন আমি উঠাই এটাও চেক করি যে কোথাও কোনো একটা ক্লিপ শর্ট আছে কিনা, কারণ নিচে অনেক সময় বাংলাদেশ অনেক জায়গায় খুলে বা এটা লাগে না, দরকার হয় না, ওটা করে, বাট আমি চেষ্টা করি ওটা এক্সেক্ট করার জন্য।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই জন্য আমি আপনাকে বললাম এটা গাড়ির ভিতরে ইঞ্জিন এবং এক্সটেরিয়র যে দেখে যতটা না আপনি খুশি হয়েছেন, নিচে দেখে তার চেয়ে বেশি খুশি হবেন।
হুম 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 আচ্ছা হুম
এত ফ্রেশ আছে, মানে অলমোস্ট চকচক করতেছে। যদি এখন সম্ভব হইতো আপনাকে লিফটে উঠায় দেখাই দিতাম যেটা কি অবস্থা, মানে কেমন আছে আর কি।
হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
তো যারা আসবেন তাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। গাড়ি যদি আপনি নেন না নেন, জাস্ট একবার আইসা এই এলান্ট্রা গাড়িটা আপনি দেখেন, তাইলে বুঝবেন যে মানে সেকেন্ড হ্যান্ড মার্কেটে যে কি পাওয়া যায় এটার জন্য আর কি।
মানে কি টাইপের কন্ডিশন উঠানো। হুম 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 হুম
আর এটা তো সবসময় বলেই থাকি, হেডলাইট, গ্লাস, ব্যাকলাইট এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
হুম, এটা কমন।
এগুলো আমার প্রত্যেকটা গাড়ি, গাড়ির মানে শোরুমের প্রত্যেকটা গাড়ি, আপনি কোনো গাড়ি যদি দেখাইতে পারেন যে এই গাড়ির গ্লাসটা মানে চেঞ্জ হয়েছে, ওই গাড়িটাই আমি আপনাকে দিয়ে দিব।
হুম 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 হুম
প্রাইস হচ্ছে ভাইয়া বাইশ লক্ষ টাকা। প্রাইসে কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না, এক টাকা হবে না। আপনি শুধু কনফার্ম করবেন, গাড়ি নেবেন, গাড়ি দশ জায়গা থেকে চেক করবেন, তারপর হচ্ছে আপনি গাড়ি নেবেন।
হুম
গাড়িতে গ্যারান্টি আমরা, আপনি টাকায় ঠকেন, গাড়িতে না। প্রত্যেকটা বার একটা কথা বলার উদ্দেশ্য, আপনি ভালো গাড়ি পাবেন।
হুম
একটা আপনি যেমন একটু চাকাটা দেখেন,
হুম চাকা গ্রিপ তো অনেক ভালো ভাই।
চাকা রেগুলার আমরা লোম বলি বা দাড়ি বলি, যে যেটাই বলি, গুটি বলি, এই চারটা চাকা যদি আপনি কেনেন ষোলো হাজার টাকা করেও যদি ধরেন নর্মাল,
হুম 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 বা গুটি। হুম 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 যেহেতু লো প্রোফাইল
মিনিমাম আপনার পঁয়ষট্টি হাজার টাকা লাগবে মিনিমাম।
লাগবে।
তার মানে হচ্ছে আপনি যদি পঁয়ষট্টি হাজার টাকার যদি চাকায় সেভ হয়, Mobil, Mobil filter, air filter, A C filter, gear oil, plug, all everything আমরা চেক করে দিই, চেঞ্জ করে দিই।
hmm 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 হুম হুম
পেপারস এক দুই মাস থাকলে সেটা আমরা করে দিই, এটা আমরা আমাদের দায়িত্ব থেকে।
হুম
এমনও গাড়িতে হয় যে লস হয়ে যাচ্ছে, কাস্টমারকে খুশি করার জন্য দিয়ে দিচ্ছি যে আপনি এটাতে আপনার কাছ থেকে লাভ করতে পারেন না, ইনশাল্লাহ পরেরটাতে লাভ করবো, তারপর আপনার সাথে আমার সম্পর্ক থাকুক, সম্পর্ক হোক।
হুম লাভ করবো, ভালো থাকো। হুম
এজন্য বললাম যদি আপনার দরকার হয় আপনি আসবেন। অনেক জায়গাতে গেছে যে মাল্টি ব্র্যান্ডে বা কোথাও গেছে ওয়াইফারটা দুর্বল, আমরা রিপোর্টটা দেখে কাস্টমারকে বলি না যে এটা দুর্বল কেন বা এটা লাগবে না, আমরা ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিই, একদম ইনস্ট্যান্ট।
হুম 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 আচ্ছা
একটা প্লাগ খারাপ, কাস্টমার বলছে, আমরা আর্গুমেন্ট করি না যে এটা কেন চেঞ্জ করব। আমরা বাজারের সবচেয়ে ভালো প্লাগটা দেওয়ার চেষ্টা করি, সবচেয়ে ভালো মোবিলটা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার সাথে আমার সম্পর্ক থাকে, ইভেন আপনার গাড়িটাও ভালো থাকে।
আচ্ছা।
কারণ একদিনেই বিজনেস করতে চাই না, আপনাদের সাথে দীর্ঘদিন থেকে বিজনেস করতে চাই, সেটা আপনারাও দেখতেছেন আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া, মা বাবার দোয়া, ইভেন হচ্ছে আমাদের কাছে মনে হয় যে আমাদের নিয়তটুকু সহি আছে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য।
হুম। আর আমাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে যে আমরা সেল আপডেট দিই না। সবাই তো বলে যে একদিনে সেল হয়ে গেছে, দেখা দিচ্ছে। আমাদের তো রেগুলার সেল হইতাছে, আমার এখান থেকে কোনো পোস্ট হয় না, আর বাইরের ওখান থেকেও পোস্ট হয় না। তো বিষয়টা আসলে এর আগে কয়েকবার রেগুলার পোস্ট করছি, তখন আবার চোখ লেগে গেছে, নজর দিছে, তখন আবার পনেরো বিশ দিন আপনার সেল একটু ঘাটতি ছিল। পরে আমার ইমন ভাই বলছে যে ভাই ওই সেলের কথা আর বললেন না, আরও পাঁচ মাস আগের কথা আর কি। তখন থেকে কিন্তু এই পর্যন্ত আমরা বলি নাই, কিন্তু এর মধ্যে আমরা অলমোস্ট যতগুলো গাড়ির অ্যাড দিছি ম্যাক্সিমামই কিন্তু সোল্ড আউট। হ্যাঁ, তো যাই হোক, এটা জাস্ট বললাম, কারণ অনেকেই ভাবে যে শুধুমাত্র হুম
আমাদের মোটামুটি এক্সট্রেইল বা নোয়া এর মাঝখানে মোটামুটি যেগুলো ভিডিও করা হয়েছে, আমার কাছে মনে হয় যে দুই একটা গাড়ি আছে, আর বাকি আলহামদুলিল্লাহ সেল হয়েছে।
বাকি সবই সেল হয়ে গেছে।
আপনাদের দোয়া, আর বলতে হইব না ইনশাল্লাহ, কারণ যারা Auto Master এর ভিডিও সবসময় দেখে তারা জানে।
হুম, জানে।
আর আমাদের, আমরা যেহেতু মানুষ, আমরা তো আর অন্য কিছু না, আমাদের ভুল হইতে পারে।
হুম।
ভুল হলে অবশ্যই সেটা ভুলটা ধরাই দিবেন। চেষ্টা করবো নেক্সট টাইম থেকে এই ভুলটাও ইনশাল্লাহ শুধরে আপনাদের সামনে আসার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।